আসসালামু আলাইকুম। Team 313 পক্ষ থেকে আবার আপনাদেরকে স্বাগতম। বরাবরের মতো আজকে চমৎকার একটা খেলা নিয়ে আসছি আমাদের গ্রামে। খেলাটার নিয়ম হয়েছে চোখ বান্ধা অবস্থায়। এখানে 9 জন প্রতিযোগী আছে প্রত্যেক, এবং তিনটা গ্রুপ করা আছে তিনজন করে। প্রত্যেক গ্রুপ থেকে আমরা একজন করে বিজয়ী খুঁজে নিব। আজকের খেলার নিয়ম হয়েছে চোখ বান্ধা অবস্থায় প্রতিযোগী। এইখানে আমরা একটা চেয়ার রাখছি, এই চেয়ারের মধ্যে এভাবে চোখ বান্ধা অবস্থায় বসতে হবে। যে বসতে পারবে সে হবে আজকের বিজয়ী। আজকে যারা বিজয়ী হবে তাদের জন্য রয়েছে Team 313 পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার। যে ফার্স্ট হবে তার জন্য আরএফএল এর একটা মগ, যে সেকেন্ড হবে তার জন্য লিচু, যে থার্ড হবে তার জন্য হচ্ছে ছানাচুর। আজকে আমাদের এই পুরস্কারগুলো স্পন্সর করছে কাতার প্রবাসী মোহাম্মদ রিপন আহমেদ ইপন মামা। মামারে বিশেষভাবে ধন্যবাদ জানাই। আমাদের খেলাটা ইতিমধ্যে শুরু হবে। আমাদের খেলাটা দুইটা রাউন্ডে শুরু হবে। প্রথম রাউন্ডে আমরা তিনজন প্রতিযোগী খুঁজে নেব এবং দ্বিতীয় রাউন্ডে আমরা ফাইনাল প্রতিযোগী বেছে নেব। এখন হয়েছে আমাদের প্রথম রাউন্ডের তিনজন প্রতিযোগী সিয়াম, সুহান, এর নাম কি, লিমন। তিনজনের সবাই একটা হাততালি দিও, জোরে হাততালি দিও। ঠিক আছে, প্রস্তুত থাকবা, সবসময় প্রস্তুত থাকবা, ঠিক আছে? আমি বাঁশি ফু দেওয়ার সাথে সাথে তোমরা যাইবা, হ্যাঁ? কেউ কেউ ডেকে ডেকে করবে না। আমি খেলার নিয়ম বুঝছো, সোহান বুঝছো? ওকে, ঠিক আছে, বাঁশি ফু দিলে যাইবা, ঠিক আছে? একটা হাততালি তো সবাই এরকম লাগে। সবাই চমৎকার ভাবে যাইতেছে। ইয়েস, আমাদের এই প্রথম রাউন্ডের প্রথম প্রতিযোগী হয়েছে সিয়াম। সিয়াম অলরেডি চেয়ারে বইতে পারছে, আর বাকি দুইজন বসতে পারে না, এখনো ঘুরতেছে সোহান। সোহানের এখনো কোনো খোঁজ খবর নাই, হাত দিয়ে ধরে বইছে, এটাও হইতো না। ওকে, আমাদের প্রথম গ্রুপের প্রতিযোগী পাইলেছি আমরা সিয়াম রে। এখন আমাদের দ্বিতীয় গ্রুপ। ওকে, আমাদের প্রথম গ্রুপের আমরা একজন বিজয়ী পাইছি। এখন আমাদের দ্বিতীয় গ্রুপ। দ্বিতীয় গ্রুপে আছে হইল গিয়া ওয়াহিদ আছে, সুজন আছে এবং শাহরুখ খা আছে। হাতাল দাও সবাই, হাতাল দাও সবাই। হাতালি দাও, চমৎকার। এখন পর্যন্ত কেউ বইতে পারতেছে না, কেউ বইতে পারতেছে না। এক্সপ্রেশনটা সবাই।
ইয়েস, আমাদের দ্বিতীয় গ্রুপের শাহরুখ, দ্বিতীয় গ্রুপের বিজয়ী হয়েছে শাহরুখ। চমৎকার ভাবে শাহরুখ টেকনিক্যালি ভাবে খুব সুন্দর ভাবে বইতে পারছে। এখন আমাদের তৃতীয় গ্রুপ প্রস্তুত হইব। তৃতীয় গ্রুপে আছে আরো তিনজন। সুপ্রিয় দর্শক, আমাদের দুইটা গ্রুপ শেষ, দুইটা দল শেষ, এখন তৃতীয় গ্রুপ। তৃতীয় গ্রুপে আরো তিনজন রেডি। আমরা এখন তৃতীয় গ্রুপের খেলাটা স্টার্ট করবো। বাঁশি ফু দেওয়ার সাথে সাথে যাইবা, ঠিক আছে? চেয়ারে কেউ হাত দিয়ে ধরবা না, হাত দিয়ে ধরলেই বাদ। ওকে, দেখা যাক, এখনো কেউ বইতে পারছে না, দেখি কেডা বইতে পারে। এখন পর্যন্ত কেউ পারছে না, দেখা যাক। ও, হাততালি দাও সবাই, হাততালি দাও সবাই, হাততালি দাও সবাই, সবাই। এখনো ঘুরতেছে কানা, তিন অন্ধ, তিন অন্ধের খেলা চলতেছে, দেখা যাক। ওকে, সবাই সবাই দূরে হাততালি দাও, সবাই সবাই হাততালি দাও, সবাই দাও। দেখা যাক, ঘুরতেছে। হাত কেউ উপরে তুলবা না, হাত নিচে আছে, নিচেই থাকবো। ওকে,
ইয়া
নিচে সাইকেল মারাচ্ছে রে। সবাই হ্যাঁ, ইয়েস, আমাদের তৃতীয় গ্রুপের থার্ড হইছে তামিম। খুব কষ্ট করে তামিম কিন্তু তৃতীয় স্থানে আছে। এখন আমাদের ফাইনাল রাউন্ড, আমরা তিনটা গ্রুপে তিনজন বিজয়ী পাইছি। এখন আমাদের ফাইনাল রাউন্ড, দেখা যাক কে হয় ফার্স্ট, সেকেন্ড, থার্ড। এখন আমরা তিনজনের মধ্যে একটা প্রতিযোগিতা দিব। সুপ্রিয় দর্শক, এখন আমাদের ফাইনাল রাউন্ড, আমরা তিনজন বিজয়ী পাইছি। তিনজনের মধ্যে এখন ফার্স্ট, সেকেন্ড, থার্ড আমরা নির্ধারণ করবো। এখন যে আগে চেয়ারে বসতে পারবে সে হবে ফার্স্ট। ফার্স্ট প্রতিযোগী আমরা উড়ে আনবো এবং দ্বিতীয় প্রতিযোগী আরো দুইজন যারা থাকবে তারা বসবে। ধারাবাহিকভাবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড আমরা এভাবে নির্ধারণ করে আমরা তাদেরকে আজকে বিজয়ী ঘোষণা করব। এখন আমাদের ফাইনাল রাউন্ড শুরু। ফাইনাল রাউন্ড আছে শাহরুখ আছে, তামিম আছে, সিয়াম আছে। সবাই একটা হাততালি দিও, সবাই সবাই ঘুরে সবাই প্রস্তুত তো? আমি বাঁশি ফু দেওয়ার সাথে সাথে তোমরা কিন্তু যাইবা, ঠিক আছে? ঠিক আছে নি? হাত উপরে উঠে নিয়ে যেতে না, আমি যেভাবে কইছি খেলাটা ঠিক এইভাবে তোমরা করবা।
এইভাবে।
হাত পিছে রাখো শাহরুখ, আপনি পিছে। ওকে ওকে, আসো আসো, খেলা হবে। আস্তে আস্তে, অত স্পিডে গেলে,
ও ভাই,
এত স্পিডে গেলে আস্তে আস্তে যাও।
সুপ্রিয় দর্শক, আজকের এই চমৎকার চোখ বেঁধে চেয়ারে বসার যে চমৎকার খেলা ছিল, এই খেলায় ফার্স্ট হয়েছে তামিম, সেকেন্ড হয়েছে সিয়াম, থার্ড হয়েছে শাহরুখ। সবাই একটা হাত তালি দেওয়া লাগে, সবাই একটা হাত তালি। ওকে, প্রথম বসতে পারছে তামিম, তামিম ফার্স্ট, সেকেন্ড হয়েছে সিয়াম, সিয়াম সেকেন্ড এবং শাহরুখ হয়েছে থার্ড। আমরা তিনজনের হাতে পুরস্কার তুলে দিব। প্রথম পুরস্কার একটা প্রথম তামিম, তামিম একটা লাল একটা টুকটুকা একটা ইয়ে দিয়ে দাও, মগ দিয়ে দাও। সবাই একটা হাততালি দাও, সবাই একটা হাততালি দাও, সবাই একটা। ওকে, সেকেন্ড হচ্ছে সিয়াম, সিয়াম রে দুইটা লিচু এবং সাথে দুইটা ফাইভও ফ্রি আছে, ঠিক আছে, RFL এর 5। ওকে, শাহরুখ, শাহরুখ একটা। সুপ্রিয় দর্শক, আমাদের খেলাগুলো দেখতে হলে আমাদের Team 313 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি সবাই ফলো করে দিবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেরি লিখতে।